तेरा मेरा रिश्ता क्या?
পাকিস্তানের আকাশে বাংলার জয়গান, পতাকা উড্ডীন করে গাইছে বাংলার স্লোগান। এ যেন দ্বিতীয় বাংলাদেশ। বাংলার মতো তারাও মুক্তি চায়, দেশকে স্বাধীন করতে চায়। তাই তো রাস্তায় লোকজনের উপচে পড়া ভিড়, সব শ্রেণীর লোক রাস্তায় নেমে এসেছে। রক্তের পর রক্ত ঝরছে, তবুও কমছে না তাদের আন্দোলনের স্পৃহা। দিন দিন ভয়ঙ্কর রূপ নিচ্ছে তাদের এই আন্দোলন। নেট বন্ধ করে দিলেও তাদের কোনো ক্ষতি করতে পারেনি। তাদেরও এখন এক দফা এক দাবি, সরকারকে গদি ছাড়তে হবে, অন্যথায় এই গণজাগরণ থামবে না, মানুষ মাঠ ছাড়বে না। তাই তো অনেক ভিডিওতে বাংলাদেশের পতাকা হাতে দেখা গিয়েছে অনেককে। বহু লোক আবার বাংলায় স্লোগান দিচ্ছে। এর মাধ্যমে তারা বোঝাতে যাচ্ছে বাংলার মতো আমরাও স্বাধীন হতে চাই, স্বাধীন হয়ে বাঁচতে চাই, গোলামির জিঞ্জির থেকে মুক্ত হতে চাই। আমরাও তাদের স্বাধীনতা কামনা করি, যেন অতি দ্রুত এ সমস্যার ইতি ঘটে, সবাই স্বাধীনতার স্বাদ খুঁজে পায়, মুক্ত মনে বাঁচতে পারে, সব কিছু স্বাধীনভাবে পালন করতে পারে। আল্লাহ তাদের অতি শীঘ্রই বিজয় দান করুক, আমিন।